মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে যে তিন প্রসূতি ছিল আইসিইউতে, তাদের পাঠানো হলো কলকাতায়। গ্রীন করিডোর করে তাদের পাঠানো হলো কলকাতায় বলে বিশেষ সূত্রে জানা গিয়েছে। পিজি হাসপাতালে নিয়ে যাওয়া হবে বলে জানা গিয়েছে প্রাথমিক সূত্রে। পিজি হাসপাতাল থেকে তিনটি ট্রমা কেয়ার অ্যাম্বুলেন্স মেদিনীপুর মেডিকেলে এসে পৌঁছয় রবিবার বিকেল নাগাদ। রাত্রি প্রায় 8টা নাগাদ তিন প্রসূতিকে নিয়ে গ্রীন করিডোর করে কলকাতার উদ্দেশ্যে নিয়ে রওনা দেয় তিনটি অ্যাম্বুলেন্স। মাম্পি সিং বয়স 23, নাসরিন খাতুন বয়স 19, মিনারা বিবি বয়স 31 ভর্তি ছিল আইসিইউতে। মেদিনীপুর থেকে trauma care ambulance green corridor করে নিয়ে যাওয়া হলো কলকাতায়। তিনটি অ্যাম্বুলেন্সে রয়েছেন চিকিৎসক এবং নার্স।
গ্যারান্টি নেই, সেটা করে গেট টেনে দিবে।
পাঠিয়েছে, সামনে পাঠিয়েছে তো। হ্যাঁ, কোনটা? অ্যাম্বুলেন্স একটা পাঠিয়েছে, আইআইটি পাঠিয়েছে, আইআইটি পাঠিয়েছে।
দাঁড়া দাঁড়া, ওইখানে দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক।
হ্যাঁ, আইআইটি পাঠিয়েছে।
দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক।
হ্যাঁ, ওই অ্যাম্বুলেন্স।